আজকে আমরা অনুশীলনী 1.2 সপ্তম শ্রেণীর 19 নম্বর ম্যাথ করব। এর আগে আমরা 15, 16, 17, 18 করেছি, আজকে 19 নম্বর ম্যাথ করব। সেখানে 19 নম্বর ম্যাথে বলছে যে কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 9, 15 এবং 25 দ্বারা বিভাজ্য। কোন ক্ষুদ্রতম সংখ্যা? এখানে আমরা প্রথমে বার করতে হবে কি, সংখ্যাগুলো লিখতে হবে যে 9, 15, 25, ভাষাগুলো এইভাবে লিখতে হবে, দ্বারা বিভাজ্য, দ্বারা বিভাজ্য ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা কত? 9, 15, 25, 9, 9, 15 এবং 25-এর লসাগু। আমরা যদি এটা লসাগু বার করি তাহলে আমরা কি এটার সঙ্গে বিভাজ্য হবো। তাহলে 9, 15, 25-এর লসাগু বার করবো। যদি আমরা 3 দিয়ে প্রথমে দেই, 3 তিরিকা 9, 3 5 15 25। তারপরে যদি আমরা দেই 5 দিয়ে 3, 5 একে 5, 5 5 25। এটা হচ্ছে আমাদের লসাগু করলাম। অতএব লসাগু আসতেছে কত? লসাগু 3 গুণন 7 9, 3 গুণ 3 গুণ 5 গুণ 5। এখন আমাদের মানগুলো নিতে হবে, মানগুলো নিতে হবে, এবার এগুলো গুণ করে দিতে হবে। গুণ করলাম, যদি 3 তিরিকা 9, 5 5 25, 9 গুণন 25, তাহলে আসতেছে আমাদের 225। কত আসতেছে? 225। অতএব এখন 25 কিন্তু 225, এখানে 225 হচ্ছে আমাদের পূর্ণবর্গ সংখ্যা, যা পূর্ণবর্গ সংখ্যা। অতএব কি লিখতে হবে? অতএব 9, 15, 25 এই সংখ্যাটি দ্বারা কি, অতএব 9, 15, 25, এই যে 9, 15, 25 সংখ্যাটি কি হবে, এটা দ্বারা কি বিভাজ্য। অতএব সংখ্যাটি লিখতে হবে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? 25। অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা 225। এখন যদি আমরা 20 নম্বরটা দেখি, এটা নিচে 20 নম্বরটা বলছে, 20 নম্বর বলছে যে একটি ধান ক্ষেতে ধান কাটতে শ্রমিক নেওয়া হলো, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার 10 গুণ। তো দৈনিক মোট মজুরি 6250 টাকা হলে শ্রমিকের সংখ্যা বাইর করতে হবে। সো এখানে কি বলছে, শ্রমিকের সংখ্যা বাইর করতে হবে। সো আমরা কি জানি, শ্রমিকের সংখ্যা জানি না, এটাকে প্রথমে ধরে নিব। শ্রমিকের সংখ্যা আমরা জানি না, এটা ধরে নেব। মনে করি কি শ্রমিকের সংখ্যা, মনে করি শ্রমিকের সংখ্যা কি এক্স। তারপরে কি আছে, তারপরে এখানে দৈনিক মজুরি কত, এক শ্রমিকের 10 গুণ, অতএব তার দৈনন্দিন কত কি, প্রত্যেক শ্রমিক দৈনিক মজুরি, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি কত, 10 গুণ, তাহলে 10 গুণন এক্স, 10 গুণন এক্স বা 10 এক্স বা কি 10 এক্স। তারপরে বলছে, এটা আমরা প্রশ্ন মতে ধরতে পারি, যদি আমরা এটা ধরি প্রশ্ন মতে কত এক্স সমান 10x গুণ কর্মী কতজন, একজন করে কর্মী, কত টাকা, 6250 টাকা। অতএব এখানে 10s square বা 10s square সমান সমান কত, 6250 জন, বা এস স্কোয়ার সমান 6250 ভাগ 10। অতএব এস স্কোয়ার সমান, এটা ভাগ করলে কত হয়, 62 কত আসে, 0 0 কাটা 625, 625। তাহলে এস স্কোয়ার ওইদিকে যে কী হবে, রুট হয়ে যাবে, অতএব এক্স সমান রুট 625। মানে এটার বর্গমূল আমাদের যত আসে 625-এ যদি তো করি বর্গমূল আসে আমাদের কত, 25। অতএব এক্স সমান কত আসতেছে, 25। তাহলে আমাদের টোটালি শ্রমিকের সংখ্যা কত বাড়বে, 25 জন। টোটালি শ্রমিকের সংখ্যা আমাদের বাড়বে 25 জন।